নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সাথে শেয়ার করব চিকেন কিমা কারি। খুবই সুস্বাদু একটা পদ। রাতে তোমরা রুটি পরোটা খাওয়ার জন্য এই রেসিপিটা কিন্তু বানাতেই পারো। চিকেন কিমা কারি বানানোর জন্য আমি চিকেন কিমা নিয়েছি হাফ কিলো। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কয়েক টুকরো আলু কেটেছি, দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, একটা বড় টমেটো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আমি গ্যাস অন করে রিফাইন তেল গরম করতে দিলাম। তেলটা গরম হলে প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমার আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো আমি তুলে রেখে দিলাম। ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি কিন্তু লাল করব না। পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়ে গেছে হালকা। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ আদা রসুনের পেস্ট। একটা পেঁয়াজ, বারো কোয়া রসুন আর এক ইঞ্চির মতো আদা পেস্ট করে নিয়েছি একসাথে। সেই পেস্টটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা। এইগুলো দিয়েও আমি একটু নাড়াচাড়া করে নেব তেলের সাথে। তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দেয়া হয়ে গেলে দিয়ে দিলাম আমি হাফ কাপ জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আমার মশলাটা থেকে তেল ছাড়ছে। আর গ্যাসের ফ্লেমটাকে তোমরা মিডিয়াম টু লোতে করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবে। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি চিকেন কিমাটা দিয়ে দেব। চিকেন কিমা দিয়ে মশলার সাথে হাই ফ্লেমে পাঁচ মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। নুনটা দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব চিকেনটা। তারপরে আমি দিয়ে দেবো ফেটানো টক দই। চার চামচ টক দই হাফ চামচ চিনি দিয়ে আগেই ফেটিয়ে রেখেছিলাম। সেই দইটা দিয়েও ভালো করে আমি মাংসটা নাড়াচাড়া করে নেব। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, যতক্ষণ না মাংসটা ভালো মতন কষে যাচ্ছে। সাত আট মিনিট পর আমি ঢাকনাটা আবার খুলে নিলাম। আমার কিন্তু চিকেনটা ভালো মতন কষানো হয়ে গেছে। চিকেনটা একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো দিয়েও আমি দু তিন মিনিট একটু কষিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেবো এক গ্লাস গরম জল। আর এখানে কিন্তু তোমরা অবশ্যই গরম জল ব্যবহার করবে, তাহলে মাংসের স্বাদটা ভালো হবে।
চিকেন কিমা কারি আমি একটু মাখামাখাই করব, সেই জন্য আর জল দেব না। তোমরা যেমন গ্রেভি রাখবে সেই অনুযায়ী জল দেবে। ঝোলটা ভালো মতন ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, যতক্ষণ না আমার আলুটা গলে যাচ্ছে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দেখে নিলাম আলুটা আমার গলে গেছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো, এক মুঠো ধনেপাতা কুচি, একটা পাতিলেবুর অর্ধেকটা রস করে দিয়ে দিলাম। একদম আমার চিকেন কিমা কারি রেডি হয়ে গেছে। আমি দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে একটা বোলের মধ্যে ঢেলে দিলাম। এই চিকেন কিমা কারি রুটি, লুচি, পরোটা, নান সব কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক, শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।